This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Serampore Surki ঘাটে স্নান করতে নেমে তলিয়ে গেল তিনজন। তাদের দুজন কিশোরী, একজন কিশোর বলে জানা গেছে। পুলিশ জানিয়েছে, স্থানীয় শ্রীরামপুর পুরসভার 21 নম্বর ওয়ার্ড শীতলাতলার বাসিন্দা নিশা রায় বয়স 17, অঞ্জলি মাহাতো বয়স 12 এবং রোহন প্রসাদ বয়স 16। আজ দুপুরে সুরকি ঘাটে স্নান করতে নামে জোয়ারের টানে জলের গভীরে তলিয়ে যায়। গঙ্গায় তলিয়ে যাবার খবর পেয়ে পুলিশ বিপর্যয় মোকাবিলা দল ঘটনাস্থলে পৌঁছায়। স্পিডবোট নামিয়ে তল্লাশি শুরু হয়। এখনও তিন কিশোর কিশোরীর খোঁজ মেলেনি। আজ সকালে শেওড়াফুলি নিস্তারিণী গঙ্গার ঘাটে স্নান করতে নেমে তলিয়ে যায় হরিপালের এক যুবক। 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শান্তনু গাঙ্গুলি এবং রোহন প্রসাদের বাবা শ্রীরাম প্রসাদ জানান, তিন নাবালিকা গঙ্গায় স্নান করতে নেমেছিল। তারা জোয়ারের জলে তলিয়ে যাচ্ছে দেখে রোহন ঝাঁপিয়ে পড়ে তাদের বাঁচাতে যায়, সে নিজেও তলিয়ে যায়। তিন নাবালিকার মধ্যে দুজন ডুবে যায়।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
কিছু হয় নাই, আমার ছেলে কিচ্ছু হয় নাই, কোনো ঝগড়া টাকা কিচ্ছু হয় নাই।
হ্যাঁ, স্নান করতে এসেছিল।
চান করতেও আসে নাই, এসেছিল একটা বন্ধুর কাছে টাকা দিয়েছিল 2000 টাকা, ও নিতে এসেছিল।
হুম হুম
বলো মা, ও মা বললো কি রুটি আর তরকারি আছে খেয়ে যা। মা আমি আসছি, তারপরে খাচ্ছি। এইবারে ও এসে এখানে বসেছিল দুটো বন্ধুর সাথে। এইবারে ওরা তিনটে মেয়ে আসলো, ওরা চান করছিল, একই পাড়া, একই পাড়া তিনটে মেয়ে, ও চান করছিল।
হুম।
তাই একজনকে লোক বাঁচিয়ে নিয়েছে, একটা লোক বাঁচিয়ে নিয়েছে। এইবারে দুজনকে ও ঝাঁপ মেরেছে, ওইখানে বসেছিল, ঝাঁপ মেরে চেষ্টা করলো বাঁচানো, ও সঙ্গে সঙ্গে রোহন প্রসাদ।
ছেলের নাম কি?
মা এই তো মাহেশের জগন্নাথ মন্দির, শ্রীরাম প্রসাদ,
আপনার নাম? আপনার নাম? আপনার নাম? কোথায় বাড়ি?
এই জগন্নাথ মন্দিরে মাহেশ।
ঠিক আছে।
11টার সময় এখানে যে অন্য দিনের মতো অনেক মানুষ স্নান করতে আসে গঙ্গায়, তার হঠাৎই খবর যায় যে তিনটে বাচ্চা, একটার মধ্যে তার নাম হচ্ছে রোহন প্রসাদ, যে বাঁচাতে গেছিল, নিশা এবং অঞ্জলি, এই দুটো বাচ্চা ভেসে চলে যাচ্ছিল। তা দেখে রোহন বাঁচাতে গিয়ে সেও জলের তোড়ে ভেসে গেছে। ওই ছেলের নামটা কি আর একজন ছিল, সে ওকে তাদের মধ্যে একটা বাচ্চাকে রেস্কিউ করেছে,
ও ভেসে যাচ্ছিল,
ভেসে যাচ্ছিল, ও রেস্কিউ করে তুলে এনেছে, নয়তো এই সংখ্যাটা আরও বাড়তো, আর একটা বাড়তো।
একটা বাড়তো,
এবং তাদের বাড়ির লোকের মুখে যা শুনছি, সম্পূর্ণ তারা জানতোই না যে বাচ্চারা এখানে স্নান করতে এসেছে।
ওরা চুপ স্নান করতে এসেছে,
অত্যন্ত দুঃখজনক ঘটনা এটা। প্রশাসন তার সাথে সাথে ডাকার সাথে সাথে এসছে এবং স্পিডবোট নামিয়ে চেষ্টা, ডিজাস্টার ম্যানেজমেন্ট তার কাজ করছে, প্রথম থেকেই লেগে আছে তার।
ডুবুরি এসেছে। আচ্ছা।